কন্টেন্ট ক্রিয়েটর হইতে গেলে আপনার লজ্জা শরমের আয়া বেলাউ ছায়া পেডিকুট জাঙ্গিয়া সহ কুলিয়া। একজন কন্টেন্ট ক্রিয়েটরের জীবনী, সে যখন যেখানে যে পরিস্থিতিতে থাকবে সে সেখানে গিয়ে কন্টেন্ট বানাইবে। ধরেন রাস্তাঘাট, বনে বনে জনে জঙ্গলে যেখানে যাইবে সে সেখানে গিয়ে কন্টেন্ট বানাইবে। এমন আমিও একজন পাপি আর কি। মনে করেন সে গেল যে কোনো জঙ্গলে, তখন জঙ্গলে গিয়ে কন্টেন্ট বানাইতেছে, কন্টেন্ট বানাইতে বানাইতে বাঘ পড়লো সামনে, তখন সে আরেকটা কন্টেন্ট বানাইবে, হ্যালো গাইস, এই যে বাঘের সামনে পড়ে গেছি, যদি বাইচে ফিরতে পারি নেক্সটে আরেকটা কন্টেন্ট বানাবো। তো কন্টেন্ট ক্রিয়েটর হইতে গেলে আপনার লজ্জা শরমের আয়া বেলাউ ছায়া পেডিকুট জাঙ্গিয়া সহ কুলিয়া লাইতে হইব। অর্থাৎ আপনি লজ্জা শরম থাকা যাইব না, কারণ আপনি বিভিন্ন দাসের কন্টেন্ট বানাইবেন, কখনো ফানি কন্টেন্ট বানাইতে হইব, তো তখন আর লজ্জা শরম কাজ করতে পারতো না। তো কন্টেন্ট ক্রিয়েটর যখন টয়লেটে যায় তখনও কিন্তু চিন্তা করে যে আমি একটা কন্টেন্ট বানাই। যেমন মনে করেন আমার আজকে পাতলা পায়খানা হয়েছে, তখন মনে করেন একটা কন্টেন্ট বানানোর চিন্তা ভাবনা আসবে, আজকে গাইসরার সাথে যদি শেয়ার করতে পারতাম আজকে আমার পাতলা পায়খানা হয়েছে। তো এইটাই হলো একজন কন্টেন্ট ক্রিয়েটরের জীবনী। সে মানে কন্টেন্ট বানাইবে। ধরেন কোনো কাজে গেল, সে বাজারে গেল, দশটা ভিডিও বানায় নিয়ে আসবে, যে রে সামনে পাইবে হেরে নিয়ে একটা ভিডিও বানাইবে। তো এই হলো বর্তমান পরিস্থিতি আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের জীবনে। আর যখন সে মনে করেন মনিটাইজেশন পাই লাগবে, তখন তো সে পাগলা কুত্তা হয়ে যাবে। পাবনার পাগলরাও এত পাগল না যতটা পাগল হয়ে যাবে একজন কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানানোর জন্য।